সেদিন সেই চৈতালি বেলায় অরণ্যের গহীন অন্ধকার ফুটু করে ঠিক এক ফালি তেজস্বী আলো তোমার সিঁথিতে ধাক্কা খেল। তখনও অনির্বাণ শিখা বিনির্মাণে নশ্বরীয় স্বপ্নরা ছোটাছুটি করছিল, ক্রমে ক্রমে দাপিয়ে বেড়াচ্ছিল বঙ্গোপসাগর থেকে অ্যান্টার্কটিকায়। তোমার মনোমঞ্চের বৃত্তাকারে আসীন হতে জ্বেলেছিল গোলাকার খুন আলুদায় একটা মশাল। অবিনশ্বরীয় চেতনায় রোজকায় প্রভাত প্রতীক্ষার ন্যায় স্তিমিত হতো আইফেল টাওয়ারের মতো। কিন্তু কই চন্দ্রমুখী হুরির খুশবু মিশ্রিত ছায়া, নাকি বিচ্ছিন্নতাবাদী কায়া? হ য ব র ল অক্ষরে সাজিয়েছিলে তোমার প্রথম পুস্তক। একটা ভুল শিক্ষায় পতন ঘটালো বাংলার শেষ নবাবকে, একটা ভুলই কেড়ে নিল জাতির জাতীয় শেষ বীর, জাতির কর্ণধার বঙ্গবন্ধুকে। কেবল তরঙ্গে ঢেউ খেলা কিছু আদিম সংলাপের অনুশোচনা ছাড়া বৈকি প্রায় অনুরূপী হত্যাকাণ্ড এটা, একটা রক্তহীন হত্যাকাণ্ড, বিবর্ণময় দৃশ্য, একটা শব্দহীন কান্না, সজলহীন দৃষ্টি, নির্গত মোমবাতির শূন্য রেখায় একটা পর্বতমালা। তাহলে জলসা ঘরের সুর লহরীর নৃত্যের মাতোয়ারায় উড়িয়ে দিতে চাও সূচনা? এ কেমন যবনিকা, এ কেমন নগ্ন মনুষ্যত্ব, এ কেমন বঞ্চনা! সমাজ বহির্ভূত তুচ্ছ রোগাক্রান্তের জন্য কেবল তোমার কাজল কালো আরোগ্যই চাষি।